হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে অনেকগুলো কাপড় চোপড় ভাঁজ করলাম, আর এখন এখানে ময়নাকে বাহিরে বের করলাম। ময়নাকে আমি গোসল করাই দিতেছি, তারপরে এখন ওকে পানি দিয়ে দিলাম। গরমের দিনে কিন্তু ও এই পানিগুলো দিয়ে 2-3 বার করে গোসল করে। আর এখন ওকে খাবার দিয়ে দিতেছি। আর শীতের দিন হইলে সে শরীরে পানি ছিটায় না, গরমের দিন হইলে তার হয়তো অনেক গরম লাগে। আর খাবারগুলো খুব সুন্দর করে খাইতেছে মাশাল্লাহ। আর বাচ্চাগুলো এখানে গাড়ি চালাইতেছে। বাচ্চাগুলো কিন্তু অনেক ভদ্র, ওরা কখনো এসে ময়নার খাঁচার উপরে পড়ে না গাড়ি নিয়ে, ওরা একটু দূরত্ব বজায় রেখেই তারপর গাড়িগুলো চালায়। আমার কাছে কিন্তু এই বিষয়টা খুবই ভালো লাগে। এমনি তারা অনেক ভদ্র, দুষ্ট না, আছে না যে গিয়ে ময়নার খাঁচার উপরে গাড়ি লাগাইলো, সেটা করে না ওরা। আর কত সুন্দরভাবে দেখতেছে। এখানে আমি রান্না বসাবো, ডাল ভাত বসাই দিছি, কই মাছ ভিজাইছি, কই মাছ ফ্রাই করবো আজকে। আর এখন আমি কই মাছগুলো ভালোভাবে ধুয়ে নিব। এখানে আমি মিষ্টি কুমড়া, তারপরে মূলা এগুলো নিয়ে নিছি, কাঁচামরিচ, এগুলো এখন আমি কেটে ধুয়ে নিব। আর মাছগুলোকে এখন খাবার দিয়ে দিব। মাছগুলো তো এমনি মারা গেছে, কয়েকটা মাছ আছে, তাই ওদেরকে এখন খাবার দিয়ে দিলাম। আর দেখতে দেখতে সবগুলো মাছই মারা যাইতেছে, এগুলো মনে হয় বেশি বাঁচবে না। 5টা মাছ আছে হয়তো, এর ভিতরে একটা মারাও গেছে। এখন আমি বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিব, ঘরটা পুরো গুছিয়ে নিব। মহারানী আসতে যেহেতু দেরি হবে, তার কম্পিউটার ক্লাসে গেছে। আর এখন আমি একা একা কাজ করতেছি, আমার ছেলেও স্কুলে চলে গেছে। সব গুছাইতেছি। আজকে আমার কিউটি বেবিও আসে নাই। আর এখানে এখন আমি মূলা কেটে নিছি, মূলা দিয়ে ডাল দিয়ে রান্না করব, আর মিষ্টি কুমড়া ভাজি করব। আর এই মাছের লবণ মেখে রাখছি। এখন কই মাছগুলো আমি ধুয়ে নিব। এখানে মূলার ডাল আমার হয়ে যাচ্ছে। বাগারের জন্য পেঁয়াজ রসুন বসাই দিছি। কে কে এভাবে মূলা দিয়ে ডাল রান্না করে খান অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার মহারানী কিন্তু একদমই পছন্দ করে না, আমার কাছে আর আমার মার কাছে অনেক ভালো লাগে। আর এখন মাছগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে তারপরে এখানে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম। মাছগুলো কেচে দিছিলাম। এভাবে কেচে দিলে তাহলে ভিতরে নুন হলুদ সবই ঢোকে। আর এক পাশ ভাজা হয়েছে, এখন আমি আরেক পাশ উল্টিয়ে দিতেছি। এভাবে আমি একদম মুসমুসা করে ফ্রাই করব, এটা রান্না করব না, এভাবেই খাবো। আগে মাছগুলো আমি ভেজে নিতেছি। আর এই তো ডাল ভাত হয়ে গেছে, আমার মাছ ফ্রাইও হয়ে গেছে। এই কড়াইয়ের ভিতরে আমি তেল, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ দিয়ে এখন মিষ্টি কুমড়া ভাজি করে নিব। মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে লাড়া দিয়ে তারপরে ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। আমার আর বাকি যেই কাজগুলো আছে সেইগুলো করব। এখন এখানে লবণ দিয়ে দিছি।
তারপর আমি রান্নাঘরটা ক্লিন করে এখন ঝাড়ু দিয়ে নিতেছি। এখন আমি একে একে আমার রুম, আমার মহারানীর রুম, বারান্দা সব কিছু ঝাড়ু ঝাড়ু দিয়ে নিতেছি। আর এমনিতে তো অনেক বড় বড় রুম, বারান্দা, এগুলো ঝাড়ু দিতে গেলে আমার একটু কষ্টই হয়। সবসময় এগুলো আমার মহারানী আর মাই করে। এখন আমি বুঝতেছি ওদের মূল্য কতটা। আসলে মানুষ কাছে না থাকলে কাছে থাকলে তার মূল্য বোঝা যায় না, দূরে গেলেই সেটা বোঝা যায়। আমি আমার মাকে অনেক মিস করি। এখন আমার ভাজি হয়ে গেছে, এখানে আমি আমার উঠানটা ঝাড়ু দেব। এই 5-7 বছরে আমার মনে হয় না আমি 5বার উঠান ঝাড়ু দিছি কিনা। সব সময় ওরাই দেয়, আর আজকে এখন আমি দিব। আর এখন তো আমারই দিতে হবে। আমার মহারানী সপ্তাহে 3 দিন ক্লাস, 3 দিন তো আমার দিতেই হবে। আর পাতা পড়ে নষ্ট হয়ে যায়, না দিলেও ভালো লাগে না। খাবার খেতে বসলাম, সব কাজ সেরে খাবার খেতে একটু লেট হয়ে গেল। আর জুনাইদের বাবা কিউটি বেবি কিভাবে লাইক দেয় সেটা দেখিয়ে দিল। খাবার খাইতেছি সবাই মিলে, আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই মজা হয়েছিল। মাছ ফ্রাইটা বেশি ভালো লাগছিল। আর রাতের বেলা জুনাইদের বাবা বলে আমাকে পরোটা বানিয়ে দাও, আর আমার মহারানী জীবনের প্রথম রুটি বানাইতেছে, অনেক গোল হয়েছে মাশাল্লাহ। আমি পরোটা বানিয়ে রাখছিলাম, এখন এখানে মুসমুসা করে পরোটাগুলো ভেজে নিব, একটা একটা করে সবগুলো পরোটা ভাজবো। আর আমার মহারানী তো জীবনের প্রথম রুটি বানাইছে, সেটা গোলই হয়েছে। সবাই মাশাল্লাহ বলবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই, প্লিজ ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি আপনার সময় বুঝে ভিডিওটা দেখে নেবেন। এখানে আমি 2 রকমের ফল কেটে নিছি আর পরোটা বানিয়ে নিছি। তারপর তাদেরকে দিয়ে দিছি। রাশেদ ভাই ছিল এখানে। এখন রাশেদ ভাই, জুনাইদের বাবা সবাই মিলে বসে বসে খাবে। রাশেদ ভাই দৌড় দিয়ে খাটের উপরে উঠে গেল আর উঠে গিয়েই খাওয়া শুরু করে দিল। হাসলাম কতক্ষণ। আর এখন এই তো ডাল দিয়ে মূলা দিয়ে রান্না করছিলাম, সেটা দিয়ে পরোটা দিয়ে খাবে। রাশেদ ভাই খাবে না, সে শুধু পরোটা নিয়ে বসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।